নবান্নতে বসে তিনি রাজনীতিক কথা বলেন। তিনি বলেন মুসলমানরা ঈদের সময় নামাজ, রমজানের সময় কোনো বদমাশি করে না। আর সারা পৃথিবীতে রমজানের সময় কত লোক কতলেয়াম হয়, আর রমজান মাসটাই এরা কিভাবে কতলেয়াম করেছে, নিজের ভাই ভাইকে মেরেছে। আজকে মনে পড়ছে ভারতবর্ষে এই পশ্চিমবাংলাকে দেখে কি ঔরঙ্গজেব এখানে বসে রাজত্ব করছে। যেরকম ঔরঙ্গজেব যে টর্চার চেম্বার বানিয়েছিল ভারতবর্ষের মধ্যে, সেরকম আজকে মমতা ব্যানার্জি বাংলাকে টর্চার চেম্বার বানিয়ে দিয়েছেন, যেখানে সনাতনী হিন্দুদের উপরে যত অত্যাচার করার সেটা উনি করে যাচ্ছেন। আজ অন্য জায়গা ছেড়ে দিন না, আপনার এই সোদপুরে তো ওই পুজোর সময় একটা এ হয়েছিল, পদপিষ্ট হয়ে কত লোক মারা গেছিল, তার নামে এফআইআর হয়েছিল ওখানকার যে যারা এমএলএ সাহেব যিনি এইসব করিয়েছিলেন।
ছজন।
কাকে বলছেন? আজকে যেখানে লক্ষ লক্ষ ক্যামেরা স্যাটেলাইট দিয়ে কন্ট্রোল হচ্ছে, যেখানে কোটি কোটি একটা মানুষকে আটকিয়ে দেখিয়ে দিন তো মমতা ব্যানার্জিকে মহা মৃত্যু কুম্ভে আর যেতে হবে না। মমতা ব্যানার্জি সত্যি যদি ব্রাহ্মণ থাকে, যদি সত্যি ওনার জ্ঞান থাকে, তাহলে এই মৃত্যু কুম্ভ উনি বলেছেন তো, উনি পশ্চিমবাংলা একজন বাঙালি সনাতন হিন্দুকে আটকিয়ে দেন তো আমি যা বলবেন তাই মেনে নেব, একজনকে আটকাতে পারবো না।
দু কোটি
যত মৃত্যু কুম্ভ বলছেন তত ট্রেনে জায়গা পাওয়া যাচ্ছে না, রাস্তায় সাত ঘন্টা আট ঘন্টা দু ঘন্টার জায়গা সাত ঘন্টা আট ঘন্টা যেতে হচ্ছে।
দু কোটি মানুষ পশ্চিমবাংলা থেকে গেছে।
মম মমতা ব্যানার্জি এই কথাটা বলার কারণটা কি? যে আজ বাজেট, সে বাজেট নিয়ে কোনো কথা বলছে না।
বাজেটে তো কিছু নেই, বলবেনটা কি? ভাঁড়ে মা ভবানী, বাজেটে আছেটা কি? না টাকা আছে, না খরচ আছে, না কোনো এস্টাবলিশমেন্ট আছে। উনি কিভাবে এই টাকাগুলো, মমতা ব্যানার্জি উনি ওই উনি এই টাকাগুলো কিভাবে ওই খয়রাতে বাঁটবেন সেটা নিয়ে উনি চিন্তা করছেন।
কে
ওনার তো ট্রেডমিলে হেঁটে উনি বাজেট বানিয়ে দিতে পারেন, ওনার মতন তো পৃথিবীতে অত বড় ইকোনমিস্ট নেই তো কেউ কি ট্রেডমিলে হেঁটে উনি একটা বাজেট তৈরি করতে পারেন।
দাদা
কেন বাজেটে কিছু নেই তো।
মুখ্যমন্ত্রী জবাবি ভাষণ বিরোধীদের বয়কট।
বাজেটের যদি শব্দ পাঁচ মিনিট যদি বলে থাকেন তাহলে বলুন। বাজেটে উনি শুধু শুভেন্দু অধিকারী এলওপির বিরুদ্ধে বলে গেলেন, এই দেখে নেব, ওই আটকে দাও, অমুক করে দাও, তমুক করে দাও, এটাই তো বলেছেন।
দাদা কোনো জায়গায় কি হিন্দুত্বের কোনো জায়গা থেকে সরে যাচ্ছে হিন্দুরা, সেই জায়গাটাকে ধরবার জন্য মমতা ব্যানার্জি আর তিনি ব্রাহ্মণের মেয়ে এই কথাটা দাবি করছে?
মমতা ব্যানার্জি ব্রাহ্মণের মেয়ে এরকম কেউ বিশ্বাস করে না। যেভাবে উনি মুসলমানদের তোষণ করেন, ওনাকে ব্রাহ্মণের মেয়ে হিসাবে কেউ চিনে না। ওনাকে মুসলিম তুষ্টিকরণের নেত্রী হিসাবে বাংলার মানুষ জানে। এটা হয়তো অনেক দেরিতে বুঝেছে, কিন্তু বুঝেছে।
তাহলে কি রাজনৈতিক?
এইটা কি মনে হচ্ছে দাদা?
আবার ধর্মের জায়গায় ফিরে আসলো রাজনীতি আর ধর্ম, রাজনীতি আর রাজনীতিকে নিয়ে ধর্ম ধর্মের
হ্যাঁ না, রাজনীতি ধর্ম থেকে আলাদা কি করে ভাবেন? ধর্ম যদি না থাকে রাজনীতি কোথা থেকে আসবে? আর রাজনীতি আর ধর্ম তো মানে একটা কয়েনের দুটো পিঠ আছে, রাজনীতি আর ধর্ম আলাদা কোথা থেকে হবে? আজকে কুম্ভতে ষাট কোটি মানুষ, কে চালাচ্ছে কে খাওয়াচ্ছে কেউ বুঝতে পারছে? এক একদিনে দু কোটি মানুষ ওখানে গিয়ে চান করছে, তিন কোটি, চার কোটি, পাঁচ কোটি মানুষ ওখানে যাচ্ছে
এখনো মানুষ যাচ্ছে।
এখনো।